তার বিরুদ্ধে যতগুলো মামলা আছে সব রাষ্ট্রের মামলা, তার মানে সে চিহ্নিত অপরাধী।
বাংলাদেশে আমার নামে নাকি ওয়ারেন্ট বের হয়েছে, কিছু যায় আসে না আমার, একটা না এক হাজার ওয়ারেন্ট বের হলো আমার কিছু যায় আসে না।
আজকে অভিযোগ আসামির বিরুদ্ধে অভিযোগ গঠন করে সেহেতু তার জামিন বাতিল পূর্বক তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়।
আমি সবার কাছে দোয়া চাইতেছি, সবাই যাতে মামুনের নামে মামুনের লিগে দোয়া করো।
দর্শক, এবার কি তাহলে সত্যি সত্যি ওমরা করে দেশে ফিরেই গ্রেফতার হচ্ছেন টিকটকার প্রিন্স মামুন? হ্যাঁ দর্শক, এই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই কিন্তু আপনাদেরকে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ ভিডিওটির মধ্যে আমি অনেক কয়েকটি ভিডিও ফুটেজ দেখিয়েছি। লায়লা কথা বলেছে, লায়লার উকিল কথা বলেছে এবং প্রিন্স মামুনের যে কলিজার বন্ধু বিডি ইমরান সেও কিন্তু কথা বলেছে। আর দর্শক, সব থেকে আসল যে বিষয়টা সেটা হচ্ছে টিকটকার প্রিন্স মামুনের মা এবার কিন্তু ঘাবড়ে যাচ্ছে, কারণ তার ছেলেকে বাঁচানোর জন্য মনে করতেছে যে উমরা থেকে ফিরে এসে তার ছেলে ভালো হয়ে যাবে, ব্যবসাবাদী করবে, অন্য কিছু করবে, কিন্তু লায়লার আসলে সেই বিষয়টা নিয়েই কিন্তু খোঁচা লেগেছে। মানে সে ভালো থাকবে, লায়লা ভালো থাকতে পার মানে থাকবে না বা থাকতে পারবে না, এই বিষয়টা কিন্তু লায়লা মানতে পারতেছে না, এই জন্যই কিন্তু সমস্যাটা তৈরি হচ্ছে। তো দর্শক, আমি কথা বাড়াচ্ছি না, সর্বপ্রথম আপনাদেরকে কিছু ভিডিও ফুটেজ দেখাচ্ছি, কিছু ইন্টারভিউ দেখাচ্ছি এবং আমাদের কাছে কিছু হিডেন ক্লিপ আছে, সেই ক্লিপগুলো কিন্তু থাকছে আজকের এই ভিডিওটিতে। তো দর্শক, কথা না বাড়িয়ে সর্বপ্রথম আমরা আগে আমাদের স্ক্রিনের সাইডে ভিডিও ফুটেজগুলো দেখবো, তারপর না হয় বিস্তারিতভাবে আপনাদেরকে আলোচনা করা হবে।
বাংলাদেশে আমার নামে নাকি ওয়ারেন্ট বের হয়েছে, উমরা করতে আসছি, আমার আল্লাহর খাস বান্দা, খাস বন্ধু, আমার নবী, শ্রেষ্ঠ নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক দেখতে আসছি। তো এইসব কাজ করতে আসার পর যদি আমার নামে একটা ওয়ারেন্ট বের হয় তাতে কিছু যায় আসে না আমার, একটা না এক হাজার ওয়ারেন্ট বের হলেও আমার কিছু যায় আসে না। আমার আল্লাহর ঘর, আমার নবীর ঘর ঘোরার পর এখন আমার কলিজাটা এত বড় হয়ে গেছে, এত বড় হয়ে গেছে যে আল্লাহর পথে হাঁটতে যায় যদি আমার জীবনটা চলে যায় আমার কিচ্ছু যায় আসে না। আহ জানি না বাংলাদেশ আইনের প্রতি আমার শ্রদ্ধা আছে, ভালোবাসা আছে। আল্লাহ পাক আমার নবীর উসিলায় আমাকে সকল ঝয়ঝামেলা থেকে মুক্ত করুক, আল্লাহর কাছে আমি এটাই চাই। আল্লাহ আমিন।
আমি সবার কাছে দোয়া চাইতেছি, সবাই যাতে মামুনের নামে মামুনের লিগে দোয়া করো। তা যাই হোক, আল্লাহ পাকের কাছে অত গেছে ভালো কাজে, সবাই যদি দোয়া দোয়া করে আল্লাহর রহমতে ইনশাল্লাহ কোনো জায়গায় কোনো আটকাইতে পারবো না, যদি আল্লাহ পাক সাথে থাকে। মামুন তো একটা হাজিরাও মিস করে নেই, যত ঝড় বৃষ্টি তুফান যা হয়েছে সব ঠেলে গেছে গা, এই সবগুলো মামলায় হাজিরা দিছে, সবগুলো মামলায় গেছে। কালকে যে মামলাটার যে হাজিরা ছিল ওর হঠাৎ করে ওর ইয়া হয়েছে, মনে করেন ওই যে ইয়া মক্কা শরীফ যাওয়ার জন্যে ভিসা, তারপরে সবগুলো হঠাৎ করে হয়ে গেছে। তো তাই হয়ে যাওয়াতে আবার ইয়াতে কোর্টের ভিতরে কাগজও জমা দিয়া গেছে। তারপরে আবার ওর যে উকিল আছিল, উকিলকেও বলিয়া গেছিল, তো ওরা কি করছে কি না করছে তা তো আমি বলতে পারলাম না। একটু কালকে দেহি দেখলাম যে ওর নামে আবার ইয়া বার করছে, চার্জশিট নাকি গ্রেপ্তার কয় কোনটা কয়, ওটা আবার করছে। আর মা বাবার দোয়া যদি থাকে, যত জনগণ ভাই বোন যারা আছে ওর সবাই যদি ওর পাশে থাকে তো ওরে কিছুই করতে পারবো না। সবাই আগে যাই ভুল করছে, যাই কিছু করছে, ও তো ছোট মানুষ বুঝতে পারে নাই, এখন তো বুঝাইছে। এখন আস্তে আস্তে মামুন অনেক ভালো হয়ে গেছে, অনেক কিছু বোঝে। তখন বোঝার ভুলে অনেক কিছু অনেক কিছু করে দেয়। অবস্থা থাকলে মানুষের কি থাকে
আমার বন্ধু প্রিন্স মামুন উমরা হজে গিয়া লাভ হয় নাইকা, কারণ ওই পোলারে আবার হচ্ছে সে মামলা দিয়ে দিয়েছে। এখন তো আমি তাকে লায়লাকে সাদাপরি বলি, কারণ হচ্ছে উনি যে গেট আপ নিয়ে বের হয়েছে, আমি এটা অ্যাপ্রিসিয়েট জানাই। যদি এরকম লায়লা সবসময় থাকে তাহলে তো আলহামদুলিল্লাহ, কিন্তু আবার নতুন করে যে আমার বন্ধুরা মামলা দিল, এটা বোন তুমি ভালোই ঠিক কাজ করো নাইকা, আল্লাহ পাপীদের ছাড় দেয় ছেড়ে দেয় না। হঠাৎ যদি আল্লাহ এরকম কাজ না করো তুমি কালকে চলে যাও, কিন্তু মানুষ বা একজনের কাছে তুমি সারা জীবন খারাপ থাকবা, সেটা হচ্ছে আমার বন্ধু প্রিন্স মামুন।
বোঝে না কিছুই, বুঝ হইলে আস্তে আস্তে বোঝে। এখন অনেক কিছু বোঝে আর জানে। এখন সবাই যদি, সব আমার ছেলে মেয়েরা যারা আছে সবাই যদি একটু সাপোর্ট করে, সবাই যদি ওরা একটু ভালোবাসে, দেখি আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ পাকে কি করে, সব আল্লাহর উপরে সফর করে ফেলাই থুইছি, আল্লাহ যা করে করবোই। জানি না আল্লাহ কি করে। তখন তো মায়ের কান্দা আল্লাহ পাকের দরবারে অবশ্যই কবুল হয়েছে, কবুল হওয়াতে তো হয় বেশি দিন জেলও খাটতে পারে নাই আল্লাহর রহমতে। তোমরা সবাই পাশে ছিলা দেখিয়া আর মায়ের মায়ের সবাই আদর ভালোবাসা দিছো দেখিয়া মামুন অতি শিগগিরই বাইরে হয়ে গেছে গা। এখনও যদি সবাই আদর ভালোবাসাটা দেয়, সবাই যদি মামুনের পাশে থাকে, সবাই যদি মামুনের লেগে একটু সাপোর্ট করে, তাই ইনশাল্লাহ মামুন মামুনের আটকে রাখতে পারবো না। আরেকটা জিনিস আমি বলতে চাই, আমি সবার কাছে তো চাইছি মামুনের জন্যে দোয়া ভালোবাসা। আরেকটা জিনিস বলতে চাই, আমি আইনে আইনের আইনেরও অনেক শ্রদ্ধা করি, অনেক ভালোবাসি, অনেক ইয়ে করি। ছোটো মানুষ অনেক সময় হইতেও পারে, ছয়টা মামলা যেতে মনে করেন পুরো মাসের মধ্যে কয়েকবারই যাইতে হয়, তো কোনোটা মিস্টেক হইতেও পারে, ভুল হইতেও পারে। তো ভুলের কারণে যদি ওর কোনো এটা সবগুলো বলতে পারি না, বুঝায় মনে কিছু নিও না, গ্রেপ্তার যদি হয়ও তা আদালত যাতে ওরে একটু দেখে।
সমস্ত খারাপ বিষয়গুলো থেকে দূরে রাখার চেষ্টা করতাম এবং তাকে সমস্ত খারাপ অভ্যাসগুলো থেকে, খারাপ সঙ্গ থেকে সরিয়ে এনে একটা ভালো জীবনযাপন দেওয়ার চেষ্টা করেছি। পরবর্তীতে যখন আমরা আলাদা হয়ে যাই তখন সে আবার ফিরে যায় তার আগের কর্মকাণ্ডের দিকে।
যেহেতু সে কিশোরগঞ্জ, সে যদি কিশোরগঞ্জ সে আবার মানে তাকে ফিরিয়ে আনতে হলে আসলে আপনি কি ধরনের পদক্ষেপ নিচ্ছেন?
আপনি একটু মিডিলের দিকে তাই কথা বলেন। মেহেদী ভাই।
না, আমি তাকে ফিরিয়ে আনার কোনো পদক্ষেপ নিচ্ছি না। আমি আমার সাথে ঘটে যাওয়া অপরাধগুলো সেটার আমি বিচার চাইতে এসেছি এবং আদালত যথেষ্ট প্রমাণ এবং সাক্ষী সবকিছু বিবেচনা করে আদালত যে রায় দিবেন সেটাই আমি
একটা প্রশ্ন ছিল, আপনি বলেছিলেন যে আপনি কোর্টে আসতে ভয় পান, কারণ হচ্ছে কি আপনি দেখেছেন, আপনি নাকি ভিডিও ফুটেজে দেখেছেন মামুন কোর্টে এসে তার কিশোরগঞ্জকে নিয়ে ছাদের উপরে আড্ডা মারে এবং যখন হাজিরা দিতে, এই কারণে আপনি ভয় পান। এইটা কি আপনি আপনার কোর্টে জানিয়েছেন কিনা?
আমি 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 আসলে বলতে চাই যে আমাকে হুমকি দেওয়া হয়েছে, আমার পরিবারকে হুমকি দেওয়া হয়েছে, এমনকি আমার সাথে যারা আসে, আমার কম্পেনিয়ন যারা যারা কোর্টে আসে বা আমার সাক্ষী যারা আছে, তাদেরকে হুমকি দিয়েই শুধু থেমে থাকেনি, তাদের উপরে ফিজিক্যাল অ্যাসল্টও করা হয়েছে। তো আমি এতটুকু বলতে চাই, শেষ কথা, আমার শেষ কথা, বটম অফ the line হচ্ছে যে আমি কখনো কোনো ধরনের অন্যায় অপরাধের সাথে আপোষ করব না, এবং যেখানে অন্যায় অপরাধের বিরুদ্ধে যতটুকু স্টেপ নেওয়া দরকার, যতটুকু আইনের সহায়তা নেওয়া দরকার এবং যেখানে যেখানে যাওয়া প্রয়োজন এবং যা যা করা প্রয়োজন আমি ততটুকুই করবো। এবং এটার ক্ষেত্রে কোনো রকম যেটা বলে যে if but এরকম কখনোই হবে না, কখনোই হবে না, সেই সুযোগটা আর কোনোদিনও আসবে না। এবং আমি আরো স্পষ্ট ভাষায় বলতে চাই যে আমার বিচার কার্যক্রম চলতে চলতে, যেহেতু আমি জীবনের শেষ পর্যায়ে আছি, আমি যদি মারাও যাই আমি রাষ্ট্রের কাছে বলে বলে যেতে চাই যেন আমার উপরে ঘটে যাওয়া সমস্ত অপরাধের এবং অন্যায়ের যেন বিচার চলমান থাকে এবং যতটুকু শাস্তি দেওয়া দরকার ততটুকু শাস্তি যেন সে পায়।
একটা বিষয়।
আমি একটা ব্যাপার বলতে চাই যে আপনি বলেছেন আমি ভয় পাই কিনা, আমি এইসব কার্যক্রমে সে যে আরো বেশি অপরাধ করে ফেলবে সেই ব্যাপারে আমি ভয় পাই, বাট আমি একজন সেনা সদস্যের কন্যা সন্তান এবং প্রাক্তন স্ত্রী হয়ে আমার শরীরে কিন্তু সেনা সেনা রক্ত আছে। আমি বলতে চাই আমি দুনিয়ার কাউকে ভয় পাই।
তো দর্শক, এতক্ষণ থেকে কিন্তু আপনাদেরকে অনেকগুলো ভিডিও ফুটেজ দেখানো হয়েছে, অনেকগুলো হিডেন ক্লিপ দেখানো হয়েছে, মামুন, লায়লা, মামুনের মা, আবার বিডি ইমরান, এই সমস্ত কথাগুলো কিন্তু আপনারা শুনতে পেরেছেন। এগুলো শোনার পর আসলে আপনাদের মন্তব্য কি সেটা কিন্তু জানিয়ে যাবেন। আর দর্শক, বর্তমান সময়ে প্রিন্স মামুন কিন্তু সৌদি আরবে খুব সুখের একটা সময় কাটাচ্ছে, কারণ মানে বাংলাদেশ থেকে পালিয়ে গেছে অন্য দেশে, মানে পালিয়ে গেছে বলার কারণ হচ্ছে মানে সে তো গেছে, মানে তার একটা দেশে আহ আদালতের রায় ছিল, আদালতের একটা হাজিরা ছিল, সেই হাজিরাটাকে অমান্য করেই কিন্তু সে সেখানে গিয়েছে। এখন তো আসলে তার ফিরে আসার আহ মানে মুহূর্ত গুনছে লায়লা, কারণ সে ফিরে আসলেই তাকে গ্রেপ্তার করা হবে, আর গ্রেপ্তারি পরোয়ানাও কিন্তু জারি হয়ে গেছে। দর্শক, এই সবকিছু নিয়ে কিন্তু সোশ্যাল মিডিয়াতে আবারও আলোচনা সমালোচনার ঝড় বয়ে যাচ্ছে দর্শকদের মনে, কারণ দর্শকরা প্রিন্স মামুনকে যতটা ভালোবাসে আবার লায়লাকেও কিন্তু ততটাই ভালোবাসে। আসলে দর্শক, এই দুইটা জুড়ি নিয়ে সোশ্যাল মিডিয়াতে মানে যা কিছু হোক না কেন আমাদের ব্যক্তিগত জীবনে আসলে কি হচ্ছে সেটাই কিন্তু বড় কথা। ব্যক্তিগত জীবনে লায়লা কিন্তু বোরকা পরতেছে, ইসলামী মাইন্ডের হয়ে গেছে, এটা কিন্তু আপনাকে স্বীকার করতেই হবে। দর্শক, এই বিষয়গুলো নিয়ে আবারও অনেক কিছু ভাইরাল হতে যাচ্ছে কিছুদিনের মধ্যেই, আমার যেটা মনে হচ্ছে আর কি। আপনাদের কি মনে হচ্ছে অবশ্যই কিন্তু আপনাদের মতামতটি জানিয়ে যাবেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। ভিডিওটি ছিল এতটুকুই, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।